ভোলায় কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে গ্রামীণ ঐতিহ্যবাহী খেজুর গাছ ও রস। ভুলতে বসেছে তরুণ প্রজন্ম। ক্ষতিকারক পোকামাকড়, গাছ কাটার প্রবণতা ও নতুন গাছ না লাগানোর ফলে খেজুর গাছের সংখ্যা কমে গেছে। নতুন করে খেজুর গাছ রোপণ না করলে ভবিষ্যৎ প্রজন্মকে খেজুরের রস ও গুড়ের চাহিদা মেটানো সম্ভব হবে না বলে জানান কৃষি বিভাগ। ভোলা থেকে মেহেদী হাসান মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্টে।
জল বড় গয় সুন্দরী জলে দিছ মন, আমিও সাগরের জল, আমি ডুবে মরি ওহে কন্যা, সেরব না কলসি আমার যায় বেলা।
৮০ বছরের বৃদ্ধ মফিজুল হক এভাবে গান গেয়ে পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রাখতে এখনও খেজুর গাছে উঠে গাছ কেটে রস সংগ্রহ করতে ব্যস্ত সময় পার করছেন তিনি। একসময় ভোলার প্রতিটি উপজেলার গ্রামগঞ্জের রাস্তার দুপাশে সারি সারি খেজুরের গাছ ছিল। মফিজুল হক নিজে আগে একাই খেজুর গাছ কাটতেন ২০০ থেকে ২৫০। কালের বিবর্তনে এসে এখন আর সেই গাছের দেখা মিলছে না গ্রামগঞ্জে। শীত মৌসুমে খেজুর গাছ থেকে রস পেড়ে বাসায় রান্না করে খাওয়ার সেই ঐতিহ্য ভুলতে বসেছে তরুণ প্রজন্ম।
এখনকার বর্তমানে গাছও নাই আর এই মজাও নাই, কিন্তু যখন আমরা কাটা আরম্ভ করছি তখন গাছের মজা আছে, মানুষের আক্ষেপও আছে, গাছও আছে। তারপরে একটা গাছে আপনার কোনো কোনো সময় আমরা বড় কলসের মানে আমরা সন্ধ্যা ঢালতাম এক কলস, আবার সকাল দেখতাম এক কলস, এরকম গাছও আমাদের আছে।
আমার বাবা আগে 100-150 গাছ কাটতো, বর্তমান যুগে মানুষ কাটে না, গাছের সেই মজা দেওয়া যাইতেছে না, মানে কাটা লোকও নাই।
ক্ষতিকারক পোকামাকড়, গাছ কাটার প্রবণতা ও নতুন গাছ না লাগানোর ফলে খেজুর গাছের সংখ্যা কমে গেছে। পরিবেশ রক্ষা ও ঐতিহ্য টিকিয়ে রাখতে খেজুর গাছ রোপণে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান এলাকার সচেতন মহল।
গ্রাম বাংলার যে ঐতিহ্য এগুলো হারাচ্ছে। এর অন্যতম কারণ হচ্ছে আমাদের দেশে এখন আগের মতো যে খেজুর গাছ নাই। কারণ কিন্তু যদি আমরা এই ঐতিহ্য বাঁচাতে চাই তাহলে আমাদের উচিত বেশি করে খেজুর গাছ রোপণ করা এবং গণসচেতনতা সৃষ্টি করা।
খেজুর গাছ ও খেজুর রস গ্রাম বাংলার ঐতিহ্য। কাল বিবর্তনের কারণে খেজুর গাছ বিলীন হয়ে যায়। আমি মনে করি সরকারিভাবে উদ্যোগ নিয়ে এই খেজুর গাছ রোপণ করা উচিত।
উপজেলা কৃষি কর্মকর্তা বলছেন, সাম্প্রতিককালে কিছু কিছু এলাকায় কৃষকদের খেজুর গাছ লাগানোর পরামর্শ দেয়া হয়েছে। বাড়ির আনাচে কানাচে, রাস্তার পাশে পরিত্যক্ত স্থানে কৃষকেরা পর্যাপ্ত পরিমাণ খেজুর গাছ রোপণ করলে ভবিষ্যৎ প্রজন্মকে খেজুরের রস ও গুড়ের চাহিদা মেটানো সম্ভব হবে বলে জানান তিনি।
বর্তমানে খেজুরের গাছগুলো আসলে বিলুপ্তির পথে অনেকটাই। তবে আমাদের সরকারিভাবে আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করতেছি এবং স্থানীয় জনগণকে যাতে আমাদের এই ঐতিহ্যবাহী এই ঐতিহ্যগুলোকে রক্ষা করা যায়, সেক্ষেত্রে আমাদের পক্ষে সবসময় কৃষকদেরকে সচেতন করা এবং স্থানীয় জনগণকে সচেতন করার জন্য আমরা কাজ করছি কৃষি বিভাগের পক্ষ থেকে।
খেজুর গাছ বিলুপ্ত হওয়া শুধু পরিবেশের ওপর প্রভাব ফেলছে না, বরং জীবিকা নির্বাহকারী এই পেশাজীবীদের ভবিষ্যৎকেও অন্ধকারে ঠেলে দিচ্ছে। প্রকৃতির ভারসাম্য এবং আমাদের গ্রামীণ ঐতিহ্য বাঁচাতে এখনই প্রয়োজন সক্রিয় উদ্যোগ। খেজুর গাছ শুধু একটি গাছ নয়, এটি আমাদের অতীত, আমাদের সংস্কৃতি। Kanis Fatema Nipa, Bangla channel news desk.